হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো এই যে দেখেন, আজকে আমরা নতুন একটা কাজ করতে এসেছি। সে কাজটা হচ্ছে নতুন একটা অজুখানা তৈরি করলাম। তো আসলে এখানে প্ল্যান প্রোগ্রাম সবই আমার দেওয়া, মানে আমাকে কাজের আগে ডাক দিয়েছিল, ওই জন্য আমি সিস্টেম করে করে কিভাবে কি করব না করব সবই বলে গিয়েছিলাম। তো কোন জায়গায় কি ট্যাপ হবে না হবে, কয়টা ট্যাপ করলে ভালো হয় সবই বলে গিয়েছিলাম। তো এই যে দেখেন আমার কাজটা কমপ্লিট হলো। তো আসলে আমি কাজটা একদিনই কভার করেছি, মোটর লাগিয়ে ট্যাঙ্কি লাগিয়ে পুরো লাইন করে একদিনই কমপ্লিট করেছি। তো এখানে মানে এইটা হচ্ছে আসলে কোনো মসজিদের কাজ না, এটা মসজিদের কোনো অজুখানা না, এটা হচ্ছে আপনার গোরস্থানের অজুখানা, এটা পুরাটাই গোরস্থান। তো আমি ট্যাঙ্কিটা দেখেন টাওয়ার করে লাগিয়েছি। এটা আসলে আমার বুদ্ধি যে টাওয়ার করে না লাগালে ট্যাঙ্কি লাগানোর কোনো পজিশন নাই। এখানে আসলে ছাদ দেওয়া কোনো রুমও নাই, ঘরও নাই, সব কিছুই টিন শেড। তো ট্যাঙ্কিটা দেওয়ার কোনো জায়গা পাচ্ছিল না, ওই জন্য আমি দেখেন এই যে টাওয়ার করে ট্যাঙ্কিটা লাগিয়েছি। আসলে টাওয়ার করা বুদ্ধিটাও আমি দিয়েছি, কারণ অজুখানায় পানি জোর আসতে হলে পরে একটু উঁচা করা লাগবে ট্যাঙ্কি, ওই জন্য আমি একটা অ্যাঙ্গেল দিয়ে টাওয়ার বানিয়ে নিয়েছি মিস্ত্রি দিয়ে। দিয়ে এই যে দেখেন এই পাশে একটা জানাজার ঘর আছে, জানাজার ঘরের মধ্যে আমি মোটরটা সেট করেছি। তো মোটর সেট করে ডেলিভারি লাইন, আসা লাইন, মানে সব কিছু ট্যাঙ্কিতে তুলেছি। আর বিশেষ করে আমরা যখন কাজ করি প্ল্যান মোতাবেকই কাজ করি। অবশ্য আপনাদের কাছে কাজগুলো কেমন লাগে, আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সবাই চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো এই যে দেখেন আমার প্রত্যেকটা লাইনের ট্যাপ কিন্তু যে টুলগুলো আছে টুলের কিন্তু মিডিল পজিশনে। আসলে মিডিল পজিশনে যদি আমরা ট্যাপগুলো না দিই কাজটা দেখতে খারাপ লাগবে। তো আমি এখানে ট্যাঙ্কিটার হাইট করেছি পনেরো ফিট, মানে অ্যাঙ্গেল দিয়ে টাওয়ার করে নিয়েছি পনেরো ফিট। তো এই যে দেখেন আরও কাজ হচ্ছে, যেটা হচ্ছে টিন শেডের কাজ হচ্ছে। আসলে এই গোরস্থান কমিটির হ্যাঁ লোকগুলাকে অনেক ধন্যবাদ, কারণ এখানে এরম একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আসলে গোরস্থানে উজু করার কোনো ব্যবস্থা অনেক গোরস্থানে থাকে না, বিশেষ করে এই গোরস্থানটাও ছিল না, ওই জন্য গোরস্থানে মানে আপনার ট্যাপ করে দিয়েছে অজু করার জন্য। এই যে দেখেন প্রত্যেকটা জায়গা জুড়ে সুন্দর পজিশন করে দিয়েছে। আসলে পাশে ডান সাইডে এই পাশে এই যে দেখেন আমার ভিডিওতে দেখা যাচ্ছে। তো এই পাশে আসলে এটা হচ্ছে জানাজার ঘর করেছে। অনেক সময় বৃষ্টি হয়, জানাজার পড়াতে গিয়ে মানুষজন ভিজে যায়, দাঁড়াতে পারে না, তো অজু অজু করতে পারে না, ওই জন্য টিন শেড করে দিয়ে অজুখানা তৈরি করে দিচ্ছে আর জানাজার ঘর করেছে। আসলে মসজিদ কমিটির লোকগুলা অনেক ভালো, যাই হোক এই কাজগুলা করে দেওয়ার জন্য। তো প্রত্যেকটা আপনার গোরস্থানে এরকম একটা পজিশন থাকা উচিত যে উজু করে মানুষ জন মাটি দেবে, এটাই হচ্ছে নিয়ম। তো এই যে দেখেন এই চাচা হচ্ছে আমাদের মানে কন্ট্রাক্টর হিসাবে কাজ করছে দায়িত্ব নিয়ে। তো আমাদের ওই চাচাই ডেকেছে আর এই চাচার নির্দেশে আমরা কাজ করছি। তো আসলে আমাদের প্রত্যেকটা কাজই শেষ হয়ে গিয়েছে। তো আমি এখন চাবি ছাড়বো। এই যে দেখেন আমি চাবি ছেড়ে দিলাম। তো চাবি ছেড়ে দিয়ে দেখবো যে কোন কোন জায়গায় পানি আসছে না আসছে, আবার পানি কোনো জায়গায় লিকেজ করছে কিনা। এই যে দেখেন আমার মিস্ত্রি সব চেক করছে। আসলে আমি ট্যাপগুলো বন্ধ করে দিতে বলছি, কারণ কোনো জায়গা দিয়ে লিক করছে কিনা ট্যাপ বন্ধ করে দিলে প্রেশারে দেখা যাবে, তো এই কারণে। তো আমি একটা একটা করে ট্যাপ ছেড়ে দেখব। এই যে দেখেন পানিটা কীরকম ফোর্সে আসছে। আসলে এটা ফোর্সে আসবে কারণ আমি ট্যাঙ্কির গোড়ার থেকে পুরাটাই দুই ইঞ্চি লাইন করেছি, আর ডেলিভারি লাইন তো দুই ইঞ্চি করেছি, আর যেটা যেটা দিয়ে পানি উঠবে সেটা এক ইঞ্চি দিয়েছি। যেহেতু এক হর্স পাওয়ারের মোটর পনেরো ফিট পর্যন্ত উঁচুতে পানি উঠবে, ওই জন্য আমি এক ইঞ্চি দিয়েছি। তো এখানে জাস্ট একটা এক হর্স পাওয়ারের মোটর লাগানো আছে। এটা কিন্তু সবসময় ইউজ হবে না, একটা মানুষজন মারা গেলে পারে এটা ইউজ হবে। এই যে দেখেন আমার মিস্ত্রি বসে দেখছে আসলে ট্যাপের হাইটগুলো ঠিক আছে কিনা। তো এগুলোর একটা মেজারমেন্ট আছে, মেজারমেন্ট অনুযায়ী কাজ করতে হয়। তো এগুলা সবই আমার বুদ্ধি, আমি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে ওদেরকে বুঝিয়ে দিয়েছি, তো ওরা সেইভাবে কাজ করেছে। তো নিজেরাই ট্যাপ লাগিয়ে দেখেন কাজ করে নিজেরাই হাত মুখ ধুচ্ছে। তো আসলে আমরা যখন কাজ করি অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করতে হয়, সব কিছুই আমার ব্র্যান্ড। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।